নমস্কার, আমরা ILLAMBAZAR GOVT ITI কলেজের Electrician ট্রেডের দ্বিতীয় বর্ষের ছাত্র। তো আজকে আমরা ডল স্টার্টারের প্র্যাকটিক্যাল কানেকশন করে দেখাবো আজকে।
বেসিক্যালি এটা হচ্ছে ডল স্টার্টারের কানেকশন ডায়াগ্রাম। এই ডল স্টার্টারের কানেকশন ডায়াগ্রামে আমরা যে যে কম্পোনেন্ট ইউজ করছি তার মধ্যে প্রথমত হচ্ছে আমাদের এখানে ফিউজ অথবা এমসিবি ইউজ করব। দ্বিতীয় ক্ষেত্রে তার সাথে আমরা লোড রিলে ইউজ করব, যাতে মোটরটি যদি কখনো ওভারলোড কন্ডিশনে আসে তো সেক্ষেত্রে যাতে মোটরটি প্রোটেকশনের পারপাসে আমরা ওভারলোড রিলে এখানে ইউজ করব। তার সাথে আমরা ইউজ করছি একটা কন্ট্রাক্টর। সেই কন্ট্রাক্টরের মধ্যে তিনটে আমাদের লাইন থাকবে, ইনপুট আউটপুট, এবং তার পাশাপাশি একটা অক্সিলারি কন্ট্রাক্টর থাকবে। সেই অক্সিলারি কন্ট্রাক্টরের সাথে আমাদের মোটরটা থাকবে, সেটি আমরা 3 ফেজ ইন্ডাকশন মোটর ইউজ করব, ঠিক আছে। এইবার এই কন্ট্রাক্টরের মধ্যেই আমাদের একটা কয়েল থাকবে, যে রিলে কয়েল, সেই রিলে কয়েলটা আমাদের অপারেট করবে 440 ভোল্টে। তা এই 440 ভোল্ট বলতে আমরা বুঝি যে 3 ফেজ, যেখানে আমাদের যে কোনো দুটি ফেজ আর ওয়াই এই দুটি ফেজ বা ওয়াই বি অথবা বি আর যে কোনো একটা দুটি ফেজকে আমাকে কানেকশন করতে হবে। তো সবচেয়ে প্রথম যদি কানেকশনের কথা বলি, যদি পাওয়ার সার্কিট, এটাকে আমরা দুটি ভাগে বিভক্ত করতে পারি। প্রথমত একটা হচ্ছে পাওয়ার সার্কিট আর দু নম্বর হচ্ছে কন্ট্রোল সার্কিট। তো পাওয়ার সার্কিটে যদি প্রথমে গল্প করি, তো সবচেয়ে প্রথমে আমরা দেখব যে আমরা আর ওয়াই বি এই তিনটে ফেজকে ফিউজ অথবা এমসিবির মধ্য দিয়ে সবচেয়ে প্রথমে নিয়ে যাব। এই ফিউজ অথবা এমসিবির মধ্য দিয়ে নিয়ে যাওয়ার পর সেটাকে ওভারলোড রিলের মধ্য দিয়ে নিয়ে যাব আর ওয়াই বি এই তিনটে ফেজকে, এবং ওভারলোড রিলে থেকে সেটা আমাদের কন্ট্রাক্টরের ইনপুট টার্মিনালে ঢুকবে। ইনপুট টার্মিনাল ঢোকার পর সেটা কন্ট্রাক্টরের আউটপুট থেকে সেটা আমাদের মোটরের সাথে কানেকশন করে দেওয়া হবে। তো এই যে কানেকশন, সেই কানেকশনটা হলো আমার টোটালি পাওয়ার সার্কিটের কানেকশন। এইবার এই মোটরটাকে অপারেট করাতে গেলে আমাকে এর পাশাপাশি একটা কন্ট্রোল সার্কিটেরও অপারেট বা কানেকশন করতে হবে। তো সেটি হবে আমাদের কন্ট্রোল সার্কিট। সেই কন্ট্রোল সার্কিটের জন্য আমরা এখানে দেখেছি যে আমাদের ভিতরে যে কয়েলটা আছে, অর্থাৎ যে রিলেটা আছে, সেটা হচ্ছে কত ভোল্টে অপারেট করে, 440 ভোল্টে। তো আমরা যেহেতু এখানে সিঙ্গেল ফেজে এটা অপারেট করছে না, যেটা যেহেতু আমাদের 3 ফেজে অপারেট করছে, তো তার জন্য আমরা যে কোনো দুটি ফেজ আর অথবা বি বা ওয়াই বা আর যে কোনো আমি দুটো ফেজের সাথে কানেকশন করব। তো তার জন্য আমি কি করেছি, ওয়াই থেকে একটা ফেজকে নিয়ে ডাইরেক্ট আমি কয়েলের সাথে কানেকশন করে দিয়েছি, যেমনটা করে আমরা সিঙ্গেল ফেজে নিউট্রাল প্রোভাইড করি। দ্বিতীয় ক্ষেত্রে কয়েলের যে দ্বিতীয় যে টার্মিনাল, অর্থাৎ যে আমি যে কোনো আলাদা একটা ফেজকে নিলাম, অর্থাৎ বি ফেজকে নিয়েছি, সেই বি ফেজকে আমি সবচেয়ে প্রথমে যেটা এনও, অর্থাৎ যেটা আমার অন সুইচ হবে, যেটা অন সুইচ, যেটা আমাদের গ্রিন কালারের যে সুইচটা হবে, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি এই গ্রিন কালারে, এর সাথে সিরিজে কানেকশন করব এবং তার সাথে সিরিজে কানেকশন করব আমরা অফ সুইচটাকে, অর্থাৎ এই যে রেড বাটনটাকে, পুশ বাটনটাকে, এই রেড পুশ বাটনটাকে সিরিজে কানেকশন করার পর সেটাকে ডাইরেক্ট আমরা কয়েলের সাথে কানেকশন করে দেবো।
করার পর আমরা দেখতে পাবো যখনই আমরা এই অন পুশ বাটনটা প্রেস করব, এই অন পুশ বাটনটা প্রেস করা মাত্রই এটা কি হয়ে যাবে, এটা শর্ট হয়ে যাবে। এটা এনও ছিল, এটা কি হয়ে যাবে, এনসি হয়ে যাবে। এবং এই যে সুইচটা দেখছি এটা হচ্ছে নর্মালি আমার এনসি, এটা অপারেট করলে পরে এনও হয়ে যাবে। তো সবচেয়ে প্রথমে এটাকে নিয়ে আমরা কোনো ছেড়খানি করবো না, আমরা চলে আসছি এখানে এনও বাটনটাকে। তো এনও বাটনটা সবচেয়ে আমরা প্রেস করবো, সেটাই হয়ে যাবে এনসি। এনসি হলে পরে কারেন্টটা আমাদের কয়েলের থ্রু দিয়ে যে কোনো বি ফেজ থেকে যদি এন্টার করে, বি ফেজ থেকে আসার পর এত দূর আসার পর এখানে আসার পর এটা কয়েলের থ্রু দিয়ে কয়েলকে এনার্জাইজ করে পরে একদম অন্য একটা ফেজে ব্যাক করে দেবে। এবার আমাদের কয়েলটা এনার্জাইজ হয়ে গেছে। কয়েলটা যেই এনার্জাইজ হবে এই কন্ট্রাক্টরটা কি করবে, অ্যাট্রাক্ট করে নেবে। এই যে কন্ট্রাক্টরটা আছে সেটাকে অ্যাট্রাক্ট করে নেবে। অ্যাট্রাক্ট করে নিলে পরে এই যে টার্মিনালগুলো আছে এই টার্মিনালগুলো কি হয়ে যাবে, কন্ট্রাক্টরে এই দুটো টার্মিনালকে শর্ট করে দেবে এবং এটাকেও শর্ট করবে। শর্ট করলে মোটরের আমার আর ফেজের সাপ্লাই এত দূর অব্দি চলে এসেছে, ওয়াই ফেজের সাপ্লাই এত দূর চলে এসেছে এবং বি ফেজের সাপ্লাই এত দূর চলে এসেছে। তারপর সেটা ডাইরেক্ট আমাদের মোটরে একদম পাওয়ারটা চলে যাবে। কিন্তু এই কানেকশানে বা এই স্টার্টারে যেটা একটা সমস্যা বা একটা নতুন স্টেপ হলো যে এই যে এনও এনসি যে সুইচটা রয়েছে, অর্থাৎ যে এনও সুইচ যেটা অপারেট করলে এনসি হচ্ছে, এটা যেই আমি ছেড়ে দেবো সেই সার্কিটটা আবার কি হয়ে যাবে, ওপেন হয়ে যাবে, ওপেন হয়ে যাবে। এটা যদি ওপেন হয়ে যায় তো কারেন্টটা তো আমার এই ফেজ থেকে আর অন্য মানে কয়েলের মধ্যে তো পাস করতে পারবে না, তো তার জন্য এটা আবার ডিম্যাগনেটাইজ হয়ে যাবে। এটা যদি ডিম্যাগনেটাইজ হয়ে যায় এই কন্ট্রাক্টরটাকে আবার সে ছেড়ে ফেলবে, আর ছেড়ে ফেললে পাওয়ার ইনপুট থেকে আউটপুট অবধি যাবে না। তো তার জন্য আমরা কি করেছি, একটা হোল্ডিং সার্কিট করেছি। সেই হোল্ডিং সার্কিটটাতে আমরা দেখতে পাচ্ছি এই যে আমার যে এনও সুইচটা রয়েছে তার প্যারালালি কন্ট্রাক্টরের যে এনও সুইচ, সেই এনও সুইচের সাথে প্যারালালি কানেকশন করে দিয়েছি, এই পয়েন্টের সাথে এই পয়েন্টটা এবং এই পয়েন্টের সাথে এই পয়েন্টটা। যার ফলে কি হবে, যখনই আমি এই বাটনটা প্রেস করব কারেন্টটা এদিক হয়ে এসে এদিক হয়ে এসে এদিক হয়ে এসে এদিক হয়ে এই দুটো পাথ কভার করবে, একটা এদিকে একটা এদিকে। এটা তখন শর্ট হয়ে যাবে, শর্ট হওয়ার ফলে কারেন্টটা এদিক হয়ে পাস করে ব্যাক করবে। আর এরপরে যদি আমি এই এনও বাটনটা যদি ছেড়েও ফেলি, এটা যদি এনসি থেকে এনও আবার হয়ে যায়, তো সেক্ষেত্রে কারেন্টটা এই যে অক্সিলারি কন্ট্যাক্টটা এনও ছিল সেটা এনসি হয়ে যাবে। এনসি হওয়ার ফলে কারেন্টটা সে এনসি নিয়েই ব্যাক করবে এবং আমার এই যে মোটরটা অন কন্ডিশনে রান করবে। তো এটাই আজকে প্র্যাকটিক্যালি যদি ভাবে বলা হয় তো সবচেয়ে প্রথমে আমরা দেখতে পাচ্ছি এই যে মোটরটা, এই যে ডল স্টার্টারটা, ডল স্টার্টারে আমরা দেখতে পাচ্ছি 6টা টার্মিনাল, তথা L1, L2, L3 এবং আউটপুটে হচ্ছে C1, B1, A1। তো সবচেয়ে প্রথমে আমরা যে কোনো ফেজ যদি আমি এদিকে আর দিই তাহলে অবশ্যই আমার আউটপুটেও আর দিতে হবে। এখানে যদি ওয়াই দিই তো এখানে আমাকে ওয়াই দিতে হবে, এখানে বি দিলে এখানে আমাকে বি দিতে হবে। তো তার জন্য আমি যদি এখানে আর ফেজ দিলাম, এখানে ওয়াই ফেজ দিলাম, এখানে বি ফেজ দিলাম, এই আর ওয়াই বি এই তিনটে ফেজ আমরা দেখতে পাচ্ছি ওভারলোড রিলের মধ্য দিয়ে পরে সেটা কন্ট্রাক্টরে আমাদের পাস করেছে। কন্ট্রাক্টরে এখানে R phase, Y phase, B phase চলে এসছে। সেই R phase, Y phase, B ফেজটা আমার এই পয়েন্টও চলে এসছে আর ওয়াই বি। এবং এই যে সুইচ মেকানিজমটা, এই মেকানিজমটা হচ্ছে রিলে মেকানিজম। এটা কন্ট্রাক্টরটা যখন অপারেট করবে এটা নর্মালি ওপেন হয়ে রয়েছে আমরা দেখতে পাচ্ছি, এখানের সাথে এখানে কোনো কানেকশন নেই এবং এখানের সাথে এখানে কানেকশন নেই। তো যেই অপারেট করবে কয়েলটা সেটা ম্যাগনেটটা অ্যাট্রাক্ট করে নেবে। অ্যাট্রাক্ট করে নেওয়ার পরে কী হয়ে যাবে, সাপ্লাইটা এইখান থেকে এইখানে পাস হয়ে যাবে। তার ফলে কী হয়ে যাবে, এনওটা এনসি হয়ে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি L1টা এখানে রয়েছে, যে এটা অপারেট করবে L1-এর সাপ্লাইটা আমার এই পয়েন্টে চলে আসবে। আবার যেই অপারেট করবে L2, সেই এটা কয়েলটা অপারেট করলে পরে এখানে সাপ্লাই চলে আসবে এবং L3টা তার পাশাপাশি এখানে চলে আসবে। এছাড়া পাশাপাশি আমার একটা অক্সিলারি কন্ট্রাক্টর রয়েছে, যেটা গল্প আমি এখানে বলেছিলাম। এই যে অক্সিলারি কন্ট্রাক্টর, এই পয়েন্টটা, তো এই পয়েন্টটা হচ্ছে এইটা আর এইটা, এই দুটো হচ্ছে অক্সিলারি কন্ট্রাক্টরের ডায়াগ্রামের মানে প্রতিতে আমরা দেখতে পাচ্ছি। তো এইবার এইখানে এই দুটো হচ্ছে অক্সিলারি কন্ট্রাক্টর। এইবার মোটরের যে সাপ্লাইটা আমি এখানে ইনপুট দিলাম L1 L2 L3, এই L1 L2 L3টা আমার এখানে অবধি এলো। এইখান থেকে যদি মোটরটা অপারেট করে তাহলে এখান থেকে এখানে চলে আসবে সাপ্লাইটা, এবং এই সাপ্লাইটা আলটিমেটলি আমার এসে পরে এখান থেকে আমি মোটরে কানেকশন করে দেবো। এইবার আসছে কন্ট্রোল সার্কিট। এটা পাওয়ার সার্কিটে গল্প করলাম, এবার কন্ট্রোল সার্কিটে যদি গল্প বলি, তো আমরা কন্ট্রোল সার্কিটে এই যে কয়েলটা রয়েছে, এই কয়েলটা আমরা ভিতরে দেখতে পাচ্ছি। এই কয়েলটা অপারেট করে 440 ভোল্টে। তো এই 440 ভোল্টে অপারেট করার জন্য আমাকে একে যে কোনো দুটো ফেজ থেকে সাপ্লাই দিতে হবে। তো এই দুটো ফেজে সাপ্লাই দেওয়ার জন্য আমরা দেখতে পাচ্ছি এই দিকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, এই যে ফেজ দেখো, এই কয়েলের এই যে কালো যে তারটা দেখা যাচ্ছে, এটা যে কোনো একটা ফেজ থেকে নিয়ে পড়ছে একদম ডাইরেক্ট কয়েলের মধ্যে সাপ্লাই চলে গেছে। অর্থাৎ যেভাবে আমরা নিউট্রালে সাপ্লাই দিই সেরকমই এটা ডাইরেক্ট কানেকশন করে দেওয়া হচ্ছে যে কোনো একটা ফেজ থেকে। 2 নাম্বার কি দেখতে পাচ্ছি, যদি ভিতর দিকে আমরা আসি, এই ফেজ থেকে আমরা দেখতে পেলাম এই যে L3 phase, এই L3 phase থেকে আমরা ডাইরেক্ট মোটরের কয়েলের, সরি মোটর বলছি, কয়েলের যে কানেকশন রয়েছে একটা লিডে সাপ্লাই চলে গেছে। 2 নাম্বার L1 থেকে দেখো, এই যে L1 terminal রয়েছে, L1 থেকে দেখো এখানে একটা কালো পাড়া তার গিয়েছে কোন বাটনে, এটা অফ পুশ বাটনে। অফ পুশ বাটন থেকে দেখতে পাচ্ছি আমরা অফ পুশ বাটন থেকে সিরিজ হয়ে পড়ে এসেছে অন পুশ বাটনে, এবং অন পুশ বাটন থেকে সেটা গিয়েছে কি ওভারলোড রিলে, ওভারলোড রিলের মধ্য দিয়ে গিয়ে পড়ে সেটা এইখানে এই যে পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি, কারেন্টটা এদিক হয়ে এদিক হয়ে এই রিলের এই যে বাইমেটালিক স্ট্রিপ রয়েছে সেইখান দিয়ে পাস করে পরে আলটিমেটলি সে এই যে নিচে যে টার্মিনালটা দেখতে পাচ্ছি নাটটা এখানের মধ্য দিয়ে চলে এসছে, এখানে এসছে, অর্থাৎ এই যে নাটটা দেখতে পাচ্ছি এইখানে সাপ্লাই চলে এসছে, এবং এইখান থেকে আমার কি হচ্ছে সাপ্লাইটা গিয়েছে আলটিমেটলি কয়েলের 2 নম্বর লিডে। তো এইটা হলো আমার কয়েলের সাপ্লাই। এখন যদি আমি এই বাটনটাকে প্রেস করি তাহলে কয়েলটা এনার্জাইজ হবে, কিন্তু এটা ছেড়ে দিলে কয়েলটা আবার ডি এনার্জাইজ হয়ে যাবে, তার ফলে সাপ্লাইটা কন্টিনিউয়াসলি আমার মোটরের কাছে যাবে না। তো কন্টিনিউয়াস যাতে মোটরের কাছে সাপ্লাই যায় তার জন্য আমি কি করেছি, এই যে আমরা জানি এই যে আমার নর্মালি যে এনও সুইচ তার প্যারালালে আমাকে একটা অক্সিলারি কন্ট্রাক্টরের সাথে প্যারালালে লাগাতে হবে। তো তার জন্য দেখো এই যে গ্রিন বাটনটা, গ্রিনটা হচ্ছে এনও বাটন। তো এই এনও বাটনে আমি এখান থেকে কোনো একটা লিড নিই অথবা এখান থেকে নিই, একই ব্যাপার, কেন শর্ট করা রয়েছে। তো এইখান থেকে লিডটা নিয়ে গিয়ে আলটিমেটলি এটা কোথায় গিয়েছে, অক্সিলারি কন্ট্রাক্টর একটা পয়েন্টে কানেকশন করে দেওয়া হয়েছে। 2 নাম্বার হচ্ছে এই যে গ্রিন বাটন রয়েছে অর্থাৎ এনও বাটন রয়েছে, তার যে 2 নাম্বার পয়েন্টটা দেখো এইখান থেকে কালো তারটা এসছে, কালো তারটা এসে পরে এইখানে টেপিং করে পরে অর্থাৎ এখানে কানেকশন করে পরে সে আবার এটা 2 নাম্বার এই অক্সিলারি কন্ট্রাক্টের 2 নাম্বার পয়েন্টে কানেকশন করে দেওয়া হচ্ছে। এইবার এই যে গ্রিন বাটন আছে অর্থাৎ যে এনও বাটন আছে তার প্যারালালি আমি অক্সিলারি কন্ট্রাক্টের কানেকশন করে দিয়েছি। এখন যদি আমি এই বাটনটা প্রেস করি তাহলে কয়েলটা পাশাপাশি এনার্জাইজ হবে। কয়েলটা এনার্জাইজ হলে পরে পাশাপাশি এই যে আমার সার্কিট আছে এটা পট করে অ্যাট্রাক্ট করে নেবে হ্যান্ডেলটা। হ্যান্ডেলটা অ্যাট্রাক্ট করে নিলে পরে যে আমার যে অক্সিলারি কন্ট্রাক্টর যেটা আমার নর্মালি ওপেন বটে সেটা নর্মালি ক্লোজ হয়ে যাবে এবং সবসময় কারেন্টটাকে সে অ্যালাউ করবে। দ্বিতীয় ক্ষেত্রে আবার যদি আমি এই যে নর্মালি যে এই যে অফ যে পুশ বাটন যেটার নেচার হচ্ছে নর্মালি ক্লোজ, এটা যদি প্রেস করি তো সার্কিটটা ওপেন হয়ে যাবে, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি সার্কিটটা ওপেন হয়ে যাবে। যদি সার্কিটটা ওপেন হয়ে যায় তাহলে কয়েলের মধ্যে দিয়ে কারেন্ট পাস করবে না, কারেন্ট না গেলে সেটা ডিম্যাগনেটাইজ হয়ে যাবে এবং এই যে হ্যান্ডেলটাকে যে অ্যাট্রাক্ট করে রেখেছিল সে সেটাকে আবার ছেড়ে ফেলবে, তার ফলে আবার সেটা তার প্রথম নেচারে চলে আসবে, তার ফলে আর মোটরের মতো কোনো সাপ্লাই যাবে না। তো এটাই ছিল মেনলি আমার ডল স্টার্টারের প্র্যাকটিক্যালি কানেকশন। তো এইভাবে ডল স্টার্টার অপারেট করে এবং এরপর আমরা এই ডল স্টার্টারটাকে প্র্যাকটিক্যালি অপারেট করে দেখাবো যে এটা কেমনভাবে অপারেট করছে কি করছে না।
আমরা এই কানেকশনটা করে নিচ্ছি। এটা হচ্ছে ইনপুট সাইড, এটা হচ্ছে আউটপুট সাইড। আমরা আর এস ব্লুর সঙ্গে ব্লু আর ইয়েলোর সঙ্গে ইয়েলো আর রেডের সঙ্গে রেড আমরা কানেকশনটা করেছি। এবার আমরা এটা রান করে দেখাবো।